আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গরু ছাগলের একটি সাধারণ কিন্তু গুরুতর সমস্যা। সে রোগটি হলো পিকা রোগ। এর কারণ, লক্ষণ এবং প্রতিকার আজকের ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। পিকা রোগ কি? প্রথম জানবো পিকা রোগটা কি। পিকা রোগ হলো এমন এক অবস্থা যখন গরু স্বাভাবিক খাবার বাদ দিয়ে অস্বাভাবিক জিনিস, অস্বাভাবিক খাবারগুলো খেতে শুরু করে, যেমন মাটি, ইট, কাগজ, প্লাস্টিক, ছাই, গাছের ছাল এসব খেতে শুরু করে। পিকা রোগের কারণ শরীরে খনিজ ঘাটতি, বিশেষ করে ফসফরাস, ক্যালসিয়াম ও লবণের অভাব, ভিটামিন এ ও ডি ঘাটতি, বেশি কৃমি থাকলে হজমের সমস্যা হয়, খাবারের মান খারাপ হলে বা পরিমাণ কম হলে। পিকা রোগের লক্ষণ: গরু বারবার মাটি, ইট, পাথর, ছাই, গাছের গাছের ছাল বা যে কাগজ এগুলো খেতে থাকে, খাবারে আগ্রহ কমে যায়, গরুর দুধ উৎপাদন কমে যায়, গরুর বৃদ্ধি কমে যায়, শরীর শুকিয়ে যায়, হজমের সমস্যা হয়। এগুলো পিকা রোগের কারণ। পিকা রোগের প্রতিকার কি? পিকা রোগের প্রতিকার হলো ভালো মানের খাবার ও সবুজ ঘাস দিতে হবে, লবণ পরিমাণ মতো দিতে হবে, মিনারেল মিক্সার, ভিটামিন সাপ্লিমেন্ট প্রদান করতে হবে। ভেটেরিনারি পরামর্শে vitamin A D E injection দিতে হবে নিয়মিত, নিয়মিত কৃমিনাশক করতে হবে এবং মনে রাখতে হবে অবশ্যই কৃমিনাশকের পাশাপাশি আমরা ভালো মানের একটু ভিটামিন বা লিভার টনিক গরুকে প্রদান করব। তবে একটা জিনিস মনে রাখবো, কৃমিনাশক যখন করব, বেশ কিছু যদি ট্যাবলেট কৃমিনাশক করি তাহলে সকালে খাওয়াবো, কৃমিনাশক সকালে খেতে দিয়ে কমপক্ষে খাওয়া দাওয়া দুই ঘন্টা বন্ধ রাখবো এবং গরু ছাগলকে অবশ্যই দুই তিন দিন সুন্দর করে গোসল করাবো। আর কৃমিনাশক করার পরে অবশ্যই লিভার টনিক, ভালো মানের লিভার টনিক আমরা দেব। তো এই যে পিকা রোগ, পিকা রোগের প্রতিরোধের উপায় কি? প্রতিরোধের উপায় হলো সুষম খাদ্য সরবরাহ করতে হবে, লবণ ও মিনারেল সবসময় রাখতে হবে, বছরে অন্তত তিন থেকে চারবার তিন থেকে চারবার কৃমিনাশক দিতে হবে। একটা জিনিস বলেন, এই কৃমিনাশক দিতেও অনেকে অবহেলা করে থাকেন, যার কারণে আমাদের গবাদি পশুর খুব বড় ধরনের ক্ষতি হয়ে থাকে। তাহলে বন্ধুরা, পিকা রোগ আসলে ভয়ের কিছু নয়। যদি আমরা সঠিকভাবে খাওয়াই এবং নিয়মিত কৃমিনাশক দেই, আশা করি পিকা রোগটা হবে না ইনশাআল্লাহ।
তো আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ আশা করি। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।